হ্যালো বন্ধুরা, আজকের আমি মিষ্টি দই বানাবো। এর জন্য আমি 3 প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। জলটা গরম করে নিচ্ছি। এগুলোকে ভালো করে দুধটাকে মেরে নিতে হবে ফুটিয়ে ফুটিয়ে। মিষ্টি দইয়ের জন্য আমি এই বুঁদিয়া মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টি দই নিয়ে এসেছি বাজার থেকে। মিষ্টি দইটা একটু নিয়ে নিচ্ছি। একটা বড় জায়গা নিয়ে নিয়েছি।